আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা বিভিন্ন গ্রুপে দেখতেছেন বিভিন্ন জনে ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এরকমভাবে তিনশো টাকা অ্যামাউন্ট রিচার্জ দিচ্ছে, অর্থাৎ ব্যালেন্স সেল করতেছে তিনশো টাকার অ্যামাউন্ট রিচার্জ করে। এটা কীভাবে আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। সো তার আগে যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আপনারা তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা প্রবেশ করবেন বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করার পর দুঃখজনক বিষয় হচ্ছে আমার এখানে অফারটা শো করে নাই, আমার এই অ্যাকাউন্টে অফারটা শো করে নাই। আমার এখানে শো করছে হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। এখানে সবার কাছে মানে বেশিরভাগ অ্যাকাউন্টে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা শো করে। শো করলে আপনাকে একশো টাকা কী দিবে, ক্যাশব্যাক দিবে। আপনারা অবশ্যই আপনাদের বিকাশ অ্যাকাউন্ট চেক করেন, দেখেন এখানে উনিশ এই উনচল্লিশশো নিরানব্বই টাকা থাকবে, একশো টাকা মোবাইল রিচার্জ কুপন দিবে। তো এটা আপনারা কীভাবে নেবেন, আমার এখানে নেই, সমস্যা নেই, কিন্তু এটা আপনারা কীভাবে নেবেন এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো এটা আপনারা কীভাবে নেবেন, এটা হচ্ছে কার্ড টু বিকাশ। এখানেও বলা হয়েছে এটা হচ্ছে কার্ড থেকে, কার্ড থেকে অ্যাড করতে হবে, কার্ড কার্ড টু বিকাশ। আপনারা কার্ড, অনেকের কাছে কার্ড নেই, কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। যাদের কাছে সেলফিন অ্যাকাউন্ট আছে প্রত্যেকজনের কাছে কিন্তু কার্ড আছে। এটা আপনারা কার্ডটা কীভাবে নেবেন এ নিয়ে আমি একটা ভিডিও নিয়েছি গত সপ্তাহে। চ্যানেলে প্রবেশ করার পর এখানে আপনি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখান থেকে আপনি আসবেন হচ্ছে ভিডিও, ভিডিও অপশানে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন, দেখেন একটু নিচে টানবেন, নিচে টানার পর এই দেখেন ভিসা কার্ড সবার আছে, ভিসা কার্ড সংগ্রহ করার নিয়ম। এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা আপনাদের ভিসা কার্ড পেয়ে যাবেন। সো আপনারা ভিসা কার্ড পাওয়ার পর এখানে আপনি আপনার কার্ডের নাম্বার, অর্থাৎ আপনি কার্ড টু বিকাশ করার জন্য যে তথ্যগুলো প্রয়োজন হয় আপনি ওই কার্ডের মধ্যে সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো আপনি কার্ডটা সংগ্রহ করার পর এখান থেকে আপনি অ্যাড মানি অপশানে ক্লিক করবেন। অ্যাড মানি অপশানে ক্লিক করার পর এখানে আসার পর আপনি দুটো অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ব্যাংক টু বিকাশ আর একটা হচ্ছে কার্ড টু বিকাশ। আপনি কার্ড টু বিকাশ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি ভিডিওটা দেখার পর ভিসা কার্ড সংগ্রহ করতে পারেন, সেই কার্ডটি হবে ভিসা কার্ড। আপনি ভিসায় ক্লিক করবেন। আপনি চাইলে আপনাদের মাস্টার কার্ডের ক্লিক করতে পারবেন, অথবা আমেরিকান কার্ডের মধ্যে তিনটা কার্ড আছে, তো আপনি সংগ্রহণ করবেন হচ্ছে ভিসা কার্ড। আপনারা চাইলে এগুলো দিয়ে নিতে পারবেন, যেহেতু আপনাদের কাছে এগুলো নেই সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি না। সেম প্রসেসে কিন্তু আপনি এগুলা করতে পারবেন। এগুলো আপনাকে ভিসা কার্ড ভিসা কার্ড থেকে কীভাবে অ্যাড করবেন এটা দেখিয়ে দিব। এগুলো দেখার পর আপনি এখান থেকে কিন্তু করতে পারবেন। তো আমি ভিসা কার্ডে ক্লিক করে দিলাম। ভিসা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে আমার অ্যাকাউন্ট আর একটা হচ্ছে অন্য অ্যাকাউন্ট। অন্য অ্যাকাউন্ট আপনি যেহেতু যে বিকাশে প্রবেশ করছেন সেই বিকাশে টাকা অ্যাড করবেন, সেখানে আপনি আমার অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করবেন। আর যদি আপনি এক বিকাশে প্রবেশ করবেন, অন্য নম্বরে আপনি টাকা অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি অন্য অ্যাকাউন্ট এখানে ক্লিক করে এখানে আপনার বিকাশ নাম্বারটা বসাবেন। বিকাশ নাম্বারটা বসানোর পর পরিমাণ এই অপশনে আপনি পরিমাণ লিখে দিবেন। তো আমি আপনাদেরকে আমার অ্যাকাউন্ট এখানে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আপনার অটোমেটিকলি যে বিকাশে প্রবেশ করবেন সেই নাম্বারটা দেওয়া থাকবে। দেওয়া থাকার পর আপনি কি করবেন, পরিমাণ লিখুন। এখানে আপনি পরিমাণটা লিখবেন। দেখেন তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। লেখার পর আপনি কি করবেন, এখান থেকে এগিয়ে যান অপশানে ক্লিক করবেন। এগিয়ে যান অপশানে ক্লিক করার পর এখানে আপনি যে কার্ডটা সংগ্রহ করবেন সেখানে ফোনের অথবা ষোলো সংখ্যার কার্ড নাম্বার দেখতে পাবেন। আপনি কার্ড নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর আপনি মেয়াদ দেখতে পাবেন, মাঝখানে একটা মেয়াদ দেখতে পাবেন। মেয়াদ আপনি মেয়াদটা লিখে দিবেন। দেখেন এম অথবা এই মাস বছর, অর্থাৎ এটার এক্সপায়ার ডেট কত এটা ওখানে থাকবে, আপনি ওখান থেকে নিয়ে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি কার্ড হোল্ডারের নাম লিখবেন। কার্ডটা কার নামে অবশ্যই এটা তো আপনারা জানবেন, নামটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এর নিচে আপনি সিবিবি, সিবিসি, সিবিএন, অবশ্যই আপনাদের কার্ডের মধ্যে এটা থাকবে, সিবিবি থাকবে অথবা সিবিসি লেখা থাকবে অথবা সিবিএন লেখা থাকবে, যে কোনো তিনটা থেকে যে কোনো একটা লেখা থাকলে অবশ্যই সে সেই সংখ্যাটা আপনি এখানে লিখে দিবেন। যদি আপনারা না বোঝেন সেক্ষেত্রে আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে দেখিয়ে দিবে কোন জায়গায় থাকবে এটা। সো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো এরকমভাবে কিন্তু আপনি নিতে পারবেন। এখানে চাইলে আপনি কার্ডটা স্ক্যান করে নিতে পারবেন। নেওয়ার পর আপনি নিচে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কার্ডটা যার মানে আপনাদের কার্ড যে নাম্বার দিয়ে করা সে নাম্বার একটা ওটিপি যাবে, আপনার ওটিপিটা বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু card to bKash add money হয়ে যাবে। তো আপনাদের একশো টাকা কুপন দিবে, অর্থাৎ তিনশো টাকা রিচার্জ করলে আপনাদেরকে একশো টাকা ক্যাশব্যাক দিবে। কুপনটা আপনারা কীভাবে দেখবেন এটা দেখার জন্য অবশ্যই এখান থেকে আপনি বিকাশ লোগো অপশনে ক্লিক করবেন। বিকাশ লোগোতে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন কুপন, কুপন আপনি ক্লিক করবেন। কুপনে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন তিনশো টাকা রিচার্জ করলে একশো টাকা কুপন সংগ্রহ করুন। আপনি এখানে সংগ্রহ করুন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি মোবাইল রিচার্জ অপশনে এসে তিনশো টাকা যে কোনো নাম্বারে রিচার্জ করে দিবে, তাহলে আপনাকে একশো টাকা কমিশন দিয়ে দিবে। আপনাদের কাছে যদি এরকম একাধিক বিকাশ অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কার্ড টু বিকাশ করে টাকা নিতে পারবেন, অর্থাৎ ব্যালেন্স নিতে পারবেন। তিনশো টাকার অ্যামাউন্ট সেল করে আপনি ব্যালেন্স সেল করতে পারবেন। আর যারা এখন আমাদের offer sale resale group add হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। এখানে চাইলে আপনি নিজে অফার হিট করে বিক্রি করতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনারা আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। বর্তমানে অ্যাড ফি দুশত পঞ্চাশ টাকা। আপনার মা বাবা আইডি কার্ড, নিজের আইডি কার্ড, নিজের আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন, এগুলো দিয়ে অ্যাড হতে হবে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।